আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী, আমার শখের ছাদ বাগান থেকে একটা ভিডিও বানাইতে আছি। আপনারা দেখেন ছাদে যে দেশি বিদেশি ফল পাকড়া গাছ, যে একটু চেষ্টা করলে হয়। এই দেখেন, এই যে এদিকে একটা ফল টকটকা লাল হয়, এই যে করমজা, এটা হলো করমজা ফল। এদিকে আছে মিষ্টি তেঁতুল, প্রচুর পরিমাণ মুকুল আসছে, কি পরিমাণ টিকবে জানি না। এদিকে স্ট্রবেরি পেয়ারা, এই যে স্ট্রবেরি পেয়ারা। আর আমরা ওদিকে যাই, এটা হইলো কাটিমন আম, এটা বছরে তিনবার আসে কাটিমন। এই যে এই আমগুলো হলো কাটিমন আম। তারপর এদিকে এগুলো হলো কিউজেড আম, এটাও কিউজেড, এই যে কিউজেড, এটা কিউজেড, কিউজেড, এটা 30-40 লিটারের একটা ড্রামে আছে গাছটা। এই যে কিউজেড। তারপরে এদিকে এই যে এই আমটাও কিউজেড, এদিকে দেখেন, এই যে এদিকে। তারপর আমরা এদিকে দেখি একটা আম বারে, আমের বারে এই ডাইলা ভেঙে গেছে আমের বারে। তারপর চ্যাংমাই আম আছে এদিকে, এই যে এদিকে চ্যাংমাই আম, এটা চ্যাংমাই, যেটা নিয়ে সারা দেশে খুব আলোড়ন হইতে আছে, গবেষণা হইতে আছে। এটা একটা বিদেশি ফল চ্যাংমাই। এই যে এদিকে আমরা যদি এদিকে দেখাই, এদিকে এই যে এটা চ্যাংমাই আম, এদিকে চ্যাংমাই, এদিকে এই যে এদিকে চ্যাংমাই, এটা চ্যাংমাই। তারপর এদিকে একটা আম আছে, এই যে চ্যাংমাই। এটা হলো সবেদা, এটা 12 মাসে ফল ধরে, এটা সবেদা ফুল ফল। তারপর এটা হইলো, এটা একটা বিদেশি ফল গাছ, রামবুটান, মালয়েশিয়ান রামবুটান, লাল রামবুটান। এদিকে মিয়াজাকি আম, এই যে এটা খয়েরি কালার হয়, মিয়াজাকি, এই যে মিয়াজাকি আম, এটাও মিয়াজাকি। তারপর এদিকে আছে আমরা আছে আমরা
কামড়েগা, কামড়েগা।
কামরাঙা, এই যে কামরাঙা, এটা 12 মাস ধরে মিষ্টি কামরাঙা।
এই যে এটা শরীফ ফল, এটা হলো চেরি ফল গাছ। তারপরে এদিকে দেখেন এই যে আম, এটা 4 কেজি, এটা বিদেশি আম, এটা 4 কেজি বিদেশি আম, 4 কেজি বিদেশি আম। এটা মাটিতে লাগালে 4 কেজি হয়, ছাদে 2 কেজি পর্যন্ত, 2 কেজি পর্যন্ত, 2-2.5 কেজি পর্যন্ত সম্ভব। তারপর আমরা যদি এদিকে দেখাই, এদিকেও কিছু আম আছে। এই যে এদিকে এটা 4 কেজি, এদিকে একটা আম আছে, এই যে 4 কেজি আম। এই যে আচ্ছা আসি, এই যে এগুলো আনার, আনার সুপার বাগুয়া আনার, এটা সুপার বাগুয়া। তারপর এদিকে এলো এগুলো বড়ি, এই যে বড়ি, অনেক বড়ি, এই যে সমস্ত গাছে বড়ি আছে, এই যে বড়ি। তারপর এদিকে আছে, এটা হলো নাকখুরি কমলা, এগুলো নাকখুরি কমলা, এগুলো এই যে এগুলো নাকখুরি কমলা। এটা এদিকে পেঁপে গাছ, তারপর এদিক থেকে লেবু, এদিকে থেকে লেবু গাছ, এই যে লেবু, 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 এদিকে লেবু আছে, এই যে লেবু। এদিকে এদিকে দেখেন, এই যে এটা, এই আনারটা হলো এটা, এই যে এটা হলো সুপার বাগুয়া আনার। এই আনারের জাত হলো সুপার বাগুয়া, এটা অনেক বড় হয়, এখনো এটা ছোট। এদিকে এদিকে আবার ছোট ছোট আইছে, এই যে সুপার বাগুয়া আনার। আর এদিকে হলো এটা আঙ্গুর গাছ, এটা সামনে আশা করি ফল আসবে। তারপর মিউজিক ফল, এদিকে এদিকে এই যে কিউজেড আম, এখনো আছে 1.5 কেজির উপরে আছে এখনো আমরা কিউজেড।
এই যে কি যেটা দেখছেন, আল্লাহর রহমত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এখনই 1.5 কেজির উপরে আছে মাশাআল্লাহ, অনেক বড় আম, আল্লাহর রহমত মাশাআল্লাহ। এদিকে দেখেন, এদিকে দেখাই, এই যে এই যে।